এদিকে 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 আয় দোস্ত, অনেক।
কি দোস্ত, ভালো আছো?
হ্যাঁ, ওই দিক গেছিলাম।
কোনে গেছিলে?
নাঙ্গলবাদ শ্রীপুর গেছিলাম, একটা বিয়ের বাড়া নিয়ে দোস্ত।
তারপরে?
বয় হেনে বিষয়টা করছি, মন কর বিয়ের ভাড়া নিয়ে গেলাম দোস্ত, কি খাওয়া, মুরগির রোস্ট, খাসির মাংস, গরুর মাংস, বুরহানি।
ও ও
দোস্ত, সব কিছু খাওয়ার পর মন কর দোস্ত, সাথে আবার একটু জিনিস দিয়ে দিল।
কি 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 জিনিস, কি কি জিনিস দোস্ত?
দেখ দোস্ত, সেভেন আপ দিতেছে এটা, নে ধর, মার মার দোস্ত, মার।
কি সেভেন আপ? দোস্ত, তুমি সেভেন আপ খাবা?
হ্যাঁ।
কে তুমি দেখতেছো না এনে মুসলমানের রক্ত দেওয়া রয়েছে, এটা ইসরায়েলি পণ্য।
ও, এ তো লাল রং দোস্ত।
দোস্ত, এইটাই তো সেই কাহিনী। এই ইসরায়েল তুমি জানো না কত বড় খারাপ এরা।
তাই নাকি?
এরা এরা আমাদের ফিলিস্তিনের মুসলমানের উপর যে নির্যাতন চালাচ্ছে তুমি কি দেখো নাই?
দোস্ত,
ফিলিস্তিনি যে বোমা হামলা করছে, বোমা হামলার বাতাসে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুর দেহ মুবারক উড়িয়ে বেড়াচ্ছে। তুমি কি দেখো নাই ফিলিস্তিনে হাজার হাজার মায়েদের চিৎকার হাহাকারে ফিলিস্তিনের বাতাস বার হয়ে গেছে?
হ্যাঁ দোস্ত, এইটার কারণে।
এই সেই সেভেন আপ, এই সেই সেভেন আপ।
ও
তুমি কি দেখো নাই যে একটা বাবার হাতে তার 2-3 বছরের একটা ছোট্ট বাচ্চা, মাথাবিহীন একটা লাশ তার কাঁধে রয়েছে? তুমি এসবটা শোনার পরেও কি তুমি সেভেন আপ, তুমি লেগা কোকো কোলা, তুমি ইসরায়েলি যা পণ্য আছে তুমি কি খাবা?
না না দোস্ত না, আমি এই রক্ত খাতে চাই না। এই রক্ত আমরা খাবো না, কাউকে খেতেও দেবো না।
আজ থেকে শুধু তুমি না, বাংলাদেশের সব মুসলমান এক হয়ে ফিলিস্তিনি যত পণ্য আছে, ইসরায়েলি পণ্য বয়কট করে ফিলিস্তিনি যত পণ্য আছে আমরা কিনবো, আর ইসরায়েলি যত পণ্য আছে আমরা সব পণ্যকে বয়কট করব।
হ্যাঁ দোস্ত, তুমি, আমি তো না বুঝে এখন বিয়ে বাড়িতে দিতেছে তো রক্ত খেয়ে ফেলতেছিলাম দোস্ত মানুষের। আমরা আসো, আমরা আসো সবাই মিলে ইসরায়েলি পণ্য বয়কট করলাম,
না, এইটা খাওয়া যাবে না। আজ থেকে আমরা সবাই ইসরায়েলি পণ্য যত আছে সব পণ্যকে আমরা বয়কট করব এবং অন্যকে ইসরায়েলি পণ্য ক্রয় করতে দেব না।
সব বয়কট করব।